প্রতিনিয়তই আমরা যেন ছুটে চলছি। ছোটবেলা থেকেই শুরু হয় আমাদের দৌড়। পড়াশোনা, পড়াশোনা শেষে চাকরি, তারপরে সংসার, এই করতে করতেই জীবনটা চলে যায়। সারাদিন ছুটে চলা, তারপর ক্লান্ত শরীরে বাড়ি ফেরা। সারাদিন অফিসের পর রান্না করতে একদম মন চায় না, কিন্তু মাঝে মাঝে খুব ইচ্ছে করে বাসায় রান্না করা খাবার খেতে। আমি যখন প্রথম বাড়ি থেকে এই শহরে আসি তখন ঠিকমতো রাস্তাও পার হতে পারতাম না। এখন কত কি করি, বাজার, রান্না সব কিছুই একা করি। আসলে বাস্তবতার চাপে মানুষ আস্তে আস্তে সব কিছু শিখে যায়। তবে রান্নাটা এখনও ভালোভাবে শিখে উঠতে পারিনি। মনে হচ্ছে খুব শীঘ্রই শিখে যাব। অফিস থেকে আসার সময় খাসির মাংস নিয়ে এলাম। ভাবছি রাতে পোলাও আর মাংস খাবো। আমি আজকেই জীবনে প্রথমবার মাংস আর পোলাও রান্না করব। মা বাড়ি থেকে পোলাও চাল দিয়ে দিছিল, আমাদের জমিতে হইছে। এই চালের স্মেলটা অনেক বেশি সুন্দর, একদম অথেন্টিক। জানি না কেমন হবে রান্না, তারপর একটু ট্রাই করে দেখি। টক দই আর অন্যান্য মশলা দিয়ে মাংসটা ম্যারিনেট করে রাখতে হবে। যদিও হাতে সময় নেই, খুব বেশিক্ষণ রাখা যাবে না, কারণ অলরেডি রাত দশটা বেজে গেছে। তাই আমি পনেরো থেকে বিশ মিনিট রাখছি। বেশি সময় রাখতে পারলে ভালো হতো। বাসায় টক দই ছিল না, তাই গরুর দুধের সাথে দুই টুকরা লেবু চিপড়ে দিয়ে ইনস্ট্যান্ট দই বানিয়ে নিলাম। আমি অনেক বেশি গুছানো স্বভাবের না, তবে ইদানিং নোটিস করলাম ঘর অগোছালো থাকলে মেজাজটা খিটখিটে লাগে, মন মরা লাগে। তাই চেষ্টা করি মোটামুটি পরিপাটি রাখতে সব কিছু। আসলে অফিসের পর এসে আর কোনো কাজ করতে ভালো লাগে না। আমি তো একাই, তাই এমন অবস্থা। যারা অফিসের পর এসে সংসার সামলায়, বাচ্চা কাচ্চা, শ্বশুর শাশুড়ি মেনটেন করে, তারা সত্যি অনেক কষ্ট করে। যেই মেয়েটা অফিস প্লাস পরিবার একা হাতে সামলায়, সে সত্যি স্যালুট পাওয়ার যোগ্য। একজন মানুষের জন্য দুইটা লাইফ ঠিকমতো মেনটেন করা খুব কঠিন হয়ে যায়, কিন্তু অনেক সময় সেই পরিবারের কাছ থেকেও তারা কষ্ট পায়। এত সব করেও পরিবার প্রিয়জনদের কাছে অবহেলিত। আমাদের সমাজ ব্যবস্থাটাই আসলে এমন, মানুষ পজিটিভ বলতে পারে না, অ্যাপ্রিসিয়েশন করতে তাদের খুব খারাপ লাগে। সব কিছুতেই এদের সমস্যা। মাংসটা অলমোস্ট হয়ে আসছে। এবার আমি প্রেশার কুকারে দিয়ে ঢেকে নিলাম। হয়তো আট দশ থেকে পনেরো মিনিট লাগবে। পোলাওটা আঠা আঠা হয়ে গেছে। খাবার অলমোস্ট রেডি। মাংসের কালারটা বেশ সুন্দর আসছে। মশলা পরিমাণ মতো হলে স্বাদ আর রং দুটাই ঠিক থাকে। সাথে মোজো আছে। আমি সাধারণত কোক খেতে খুব পছন্দ করি, কিন্তু এখন আর কিনি না। খেয়ে দিয়ে আবার একটা ঘুম, নতুন একটা সকাল, নতুন উদ্দীপনা আর নতুন চিন্তা।